আমি এই মুহূর্তে অবস্থান করছি ইলিশের বাড়ি চাঁদপুরের কালীবাড়ি। আর এখানে এসে একটি স্থাপনা দেখে অনেক ভালো লেগেছে, তাই আজকের এই ভিডিওটি আমি আপনাদেরকে শেয়ার করব। তো বিষয়টি হচ্ছে কি, একটি মসজিদ দেখে আমার অনেক ভালো লেগেছে। জীবনে অনেক মসজিদ দেখেছি, কিন্তু এই মসজিদটি দেখে আমি খুবই মুগ্ধ হয়েছি। এটা ইলিশের বাড়ি চাঁদপুরের কালীবাড়ি বাইতুল আমীন রেলওয়ে জামে মসজিদ। আমি যদি আপনাদেরকে একটু দেখাতে চাই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি মসজিদ, বাইতুল আমীন রেলওয়ে জামে মসজিদ, চাঁদপুরের কালীবাড়ি রেলওয়ে, মানে কালীবাড়ির যে রেলওয়ে স্টেশন, রেলওয়ে গেট আছে, সেটার পাশে কিন্তু এই যে আমি আপনাদের যদি একটু দেখাই, রেল গেট, এখানের পাশে কিন্তু এই মসজিদটির অবস্থান। তো খুবই সুন্দর একটি মসজিদ, দেখে খুব ভালো লাগলো, তাই কিন্তু এই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আপনারাও ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।